তুমি একটু নাচি নাচি করো, নাচো। মাশাআল্লাহ, ওর অনেক ভালো লাগছে ড্রেসটাতে।
আরো আছে।
দাঁত নাই, দাঁত নাই।
এই যে এটা আছে মোটামুটি, এটা বেশি।
এই ঝর্ণাদি, এই ঝর্ণাদি, লুক এট মি.
আমার যে অবস্থা, এটা নরম এখনই খা। চলো বসে কল দে।
আচ্ছা ঠিক আছে, পরে আলাপ।
মোট কথা মোট কথা ওয়ান থার্টি ওয়ান থার্টি সাড়ে চারশো।
তারা সানস্ক্রিন দিন, আমি এভরিডে সানস্ক্রিন ইয়ে ভালোই দিই।
এ আবার আজকে নতুন বসছে।
আবার ঠিক মতো বলেন না, টাকাও কামাই দিব, আবার কালো হইলেও সমস্যা।
কালো হচ্ছে কোরআনের অক্ষর।
হ্যাঁ,
সুবহানাল্লাহ।
আমেরিকানরাও তো হয়, মানে তারা চায় কালো হইতে।
তাই? ও, তা তো জানি না।
আপনি যে পিছিয়ে গিয়ে দেখবেন দশ মিনিট গোসল করছে, তিন ঘন্টা শুয়ে রয়েছে।
হুম, না কালো হলে হয় কি, যেটা অরিজিনাল কালো যেটা, সেটাতে আল্লাহ মাফ করো, সেটা হলে যেটা হয় ক্যান্সারের জার্মটা তাদের মধ্যে, ক্যান্সারের জার্ম তাদের শরীরে প্রবেশ করতে অনেক দেরি হয়। আবার রোদের যেটা রে আছে ওইটাও তোমার যেটা ক্ষতিকর জিনিস ওইটা প্রবেশ করতে দেরি।
চলে আসে।
ভিটামিন ডি পাবা, কিন্তু আমরা কালোরা ওই জিনিসটা, ব্যাড জিনিসটা আমরা ইনশাল্লাহ সহজে পাবো না, সেটাই আর কি।
বড় করে
আজকে মালিক নাই বুঝছো, আমরা আমরা বেচালাম সব, মালিক নাই। আমরা একের ভিতরে অনেক কিছু করে, এই দেখো মালিক লুকাইয়া কই গিয়ে খাবেছে, দেখছো? She is our sweet Lucy, okay?
আবার এখানে খাবার সেল হয়, সেদিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকে আর ডিটেলসে যাচ্ছি না।
এখানে ভাইয়া ট্যাগ মারতেছে, এই জন্য আমরা সরে আসছি।
ও কেন কেন?
ওই যে খাবারের প্রাইস আছে।
তো এখন এখানে এই খাবারটা দেখলাম যে ভীষণ লোকজন লাইন ধরে খায়, তার মানে ইয়াম্মি ফুড। এই যে ওনারা সেল করেন এবং ওনাদের খাবার খেতে চলে আসবে। আমি অ্যাড্রেসটা বলে দিয়েছি, আবারও বলছি one sixty seven zero nine Hillside Avenue. তোমরা আসবে, মজার মজার খাবার, জামা কাপড় কেনাকাটা এবং আমার ঝালমুড়ি তো আছেই। ভাইয়াকে একটু ইনভাইট করতে চান?
লাইভ করতেছেন?
হ্যাঁ, কাস্টমারকে কি একটু ইনভাইট করতে চান যে আমার এখানে খেতে আসো?
হ্যাঁ, অবশ্যই আসতে আসবে। খুব ভালো, আহ, খুব ভালো খাবার দিব আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমি একটা জিনিস তোমাদেরকে বলি, ওনার খাবারের রেঞ্জ মোটামুটি মানে অনেক, কিন্তু খাবারের মাল মান ইয়ে মান ভালো। বাট ওনারা যেটা করেছেন এখানে মাশাআল্লাহ ভালো সেল হয়, that's why তারা যেটা করেছেন এখানে তোমাদের জন্য কনসিডার করে দিয়েছেন chicken shawarma seven dollar, chicken cheese shawarma eight dollar, lamb sandwich seven dollar, chicken platter nine dollar,
কালকে যে বলছিলেন ভাতিজি, হ্যাঁ হ্যাঁ, আমি বুঝে গেছি উনি বলতেছে ভাতিজি তুমি রান্ধো না বাসায়, special রান্না করতে পারো, তাই তো?
lamb platter nine dollar, mix plate nine dollar, special sale buy one two plate sixteen dollar.
কালকে বলছিল আমার, ভাতিজি রান্ধে,
মানে তোমরা যদি এই যে প্লেটারটা কিনো আট ইয়ে করে, তো চিকেন প্লেটারটা কোথায় নাইন ডলার করে, যখন আমরা দুইটা কিনবো তখন এটা আমাদেরকে ষোলো ডলার পে করতে হবে, মানে কনসিডার করে দিয়েছেন আর কি।
কালকে খুব প্রশংসা করছে।
আর শর্মা হলো plus one platter only fourteen dollar. Thank you. আর এখানে আমাদের আরেকজন আপু আজকে নতুন দেখছি ওনাকে আমি। আপু কিছু বলতে চান?
না, সমস্যা নেই।
ওকে, উনি এখানে কাপড় সেল করতে বসেছেন। আমরা আসলে যার যার মতো করে চেষ্টাগুলো করি। আল্লাহ আমাদের সবার সৎ ব্যবসায় অনেক বরকত দিন, আমিন সুম্মা আমিন। এই যে দেখো, আমি তোমাদেরকে একটা জিনিস শো করাচ্ছি, এই যে কাপড়গুলো, এগুলো আমরা অনেক পছন্দ করি। কেন? কারণ এগুলো সুতো দিয়ে কাজ করা। এই যে একটা শাড়ি দেখো, কম্বিনেশনটা দেখো কত সুন্দর। ওকে, আর এখানে এই শাড়িটা আমি বলবো যে খুবই সুন্দর, তোমরা দেখে নাও। হ্যাঁ, গোলাপের মধ্যে সুতো দিয়ে কাজ করা। খুলতে হবে না বোন, কষ্ট হয়ে যাবে আবার ভাঁজ মিলাতে। এই যে দেখো ওর কালেকশন গুলো, এগুলো কত করে সেল করো বোন?
Sixty six six zero.
Sixty. আচ্ছা, ও এগুলো ষাট ডলার করে সেল করে। আর হয়তো তোমরা আসলে হয়তো বা দু
এগুলো ফিফটিন পনেরো ডলার।
তোমরা আসলে হয়তো সে দু চার টাকা কনসিডার করতে পারে, সেটা তার ব্যাপার, আমি জানি না।
হ্যাঁ দেখেন সুন্দর আছে, দেখেন কোনটা? হ্যাঁ দেখেন, পেটিকোট আছে খুব সুন্দর, নিজে ঘরে বানানো পেটিকোট।
ও, তার সাথে প্লাস পয়েন্ট হলো সে আমাকে দেখাচ্ছে শাড়ির সাথে, হ্যাঁ শাড়ির সাথে আলাদা প্রাইস, রাইট?
এগুলো আলাদা, ম্যাচিং করে আলাদা প্রাইস।
ওকে, শাড়ির সাথে চমৎকার করে সে পেটিকোট বানিয়ে নিয়ে এসেছে, কারণ আমরা জানি উইদাউট পেটিকোট শাড়ি পরা সেটা হয় না। সো এটার প্রাইসটা আমাদেরকে আলাদা পে করতে হবে। দেখো এটা কি থার্টি এইট কি সাইজ?
হ্যাঁ সাইজ
ওকে, এখানে দেখো সাইজটাও আছে
এটা, এটা ওয়ান পিস, এগুলো three piece.
Thirty eight size, মানে সব সাইজ তার কাছে আছে, তোমরা আসবা।
one পিসগুলো টোয়েন্টি ডলার।
ওকে।
শুধু একটা জামা এটা।